এই করেই মরে, এই করেই মরে, এই করেই মরে। সামনে ওয়াও, দু সাইডটা একবার দেখো খালি, অমায়িক লাগছে, অমায়িক। জল রয়েছে। এই যে গাইস AIIMS ঢুকে গেছি, Kalyani AIIMS. এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, ঢুকে যাচ্ছি কিন্তু Kalyani AIIMS. Good morning guys, good morning from Chowberia. After a long time চলে আসলাম আর একটা নতুন moto vlog নিয়ে, সেই বাবার পুরনো খাটারা ভাই। আর এরকম একটা সুন্দর ভোর, তো চলো একটা বেরিয়ে পড়ি শর্ট লং জার্নিতে, শর্ট লং জার্নি। তার কারণ হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে chowberia থেকে, chowberia বাজারটা জাস্ট ক্রস করলাম, ঠিক আছে। chowberia বাজার থেকে এখন যাবো হচ্ছে Kalyani AIIMS-এ। তো চলো যাওয়া যাক। তো আমি বাড়ি থেকে পুরোপুরি স্টার্ট করিনি, বাড়ি থেকে বেরিয়ে তারপরে সেটিং করে তারপরে কিন্তু স্টার্ট করেছি, ঠিক আছে। আর এখন ঢুকছি হচ্ছে সামনে নিমতলা বাজার। সোজা রাস্তা চলে গেলে যাওয়া যাবে চাকদা গিয়ে এনএইচ টুয়েলভ। আমি সোজা যাব না, আমি বাঁ দিক দিয়ে কাষ্টডাঙ্গা হয়ে বেরিয়ে যাবো হচ্ছে কল্যাণী, হরিণঘাটা ফতেপুর হয়ে কল্যাণী বেরোবো। ওটা আমাদের খুব তাড়াতাড়ি এবং শর্ট হয়, চাকদা হয়ে ঘুরে গেলে অনেকটা ঘুর হয়। আমি এখন বাঁদিকে চলে যাব। গাড়িটার কন্ডিশন প্রচণ্ডই খারাপ, সার্ভিসিং করাতে হবে, কারণ গাড়িটার বয়স হচ্ছে তেরো বছর, ঠিক আছে। এবার তোমরা হিসাব করে নাও কত সালে কেনা, ঠিক আছে। আর এই রোডটা দিয়ে কিন্তু সোজা হাবড়া, নগরউখড়া যাওয়া যায়, জলেশ্বর যাওয়া যায়। আমি কাষ্টডাঙ্গা থেকে আবার ডান দিকে বেঁকে যাব, বেঁকে আমি সোজা Nadia র মধ্যে ঢুকে যাব, ঠিক আছে। ঢুকে হরিণঘাটা ফতেপুর হয়ে তারপরে বেরোবো। আর এখন পার করছি হচ্ছে হঠাৎ শিবতলা, নিমতলার পরেই সবাই চেনে যারা এখানে থাকে।
আর ওয়েদারটা দেখো, এখানে একটা ফাঁকা মাঠ আছে, মানে কি দারুণ লাগছে, অমায়িক লাগছে। সকালের নেচারটার একটা আলাদা ভাইব। আমি কিন্তু Nadia ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে গেছি এখন, এখন আছি কাষ্টডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা থেকে Nadia তে ঢুকে গেছি। ডান দিক দিয়ে চলে গেলেই কিন্তু কাষ্টডাঙ্গা হসপিটাল, আর ঢুকে গেলাম কিন্তু কাষ্টডাঙ্গা বাজার। কাষ্টডাঙ্গার এই এই বাজারের মিডিলের ডান দিক থেকে যে রাস্তাটা চলে গেল, এখান থেকেই কল্যাণী যাওয়ার ম্যাজিক পাওয়া যায়, যে সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এই যে ম্যাজিক দাঁড়িয়ে রয়েছে, তো এই ম্যাজিক যাবে হচ্ছে কিন্তু সোজা Kalyani AIIMS, ঠিক আছে। আমি এখান থেকে যাবো না এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা অনেকটা খারাপ, দু কিলোমিটার মতো খারাপ আছে। তো আমি সামনে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে চলে যাবো সোজা। এখন যে জায়গাটা পার করছি এই জায়গাটার নাম হচ্ছে কাষ্টডাঙ্গা সাহেব বাড়ি, ঠিক আছে। একসময় ইংরেজ সাহেব এখানে এসেছিল, যখন এখানে আর কি নীল চাষ হতো, নীলকর সাহেবরা যখন ছিল, সেই থেকে এই জায়গাটার নাম হয়েছিল কাষ্টডাঙ্গা সাহেব বাড়ি।
সে তো আমি জানি। আমি ওই কাটিহাটে দাঁড়িয়ে তোমার সাথে দেখা হলো, হ্যাঁ, আমি বলছি না তো যেতে ওই দিক।
তো যাই হোক, আমার কিন্তু পেট্রোল নেওয়া কমপ্লিট, চলো এবার যাওয়া যাক। আর সামনেই কিন্তু রায়কাস, ঠিক আছে। আর আমি এই রাস্তাটা থেকে ডান দিকে টার্নিং নেব, ঠিক আছে। সোজা চলে গেলে নগরউখড়া, আমি যাবো হচ্ছে এই পাশ দিয়ে দক্ষিণ দত্তপাড়া বাজারে উঠবো ডাইরেক্ট। দক্ষিণ দত্তপাড়া বাজারে গিয়ে আমি উঠবো। ভাই ওয়েদারটা কি সুন্দর, ও ভাই সাব ওয়েদারটা দেখলে তোমরা, দারুণ ওয়েদার, পুরো ঠান্ডা পড়ে যাচ্ছে, পুরো ঠান্ডা পড়ছে। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে জুলকরমপুর। কি নাম মাইরি, জুলকরমপুর। আর এখানেই হচ্ছে প্রাইমারি স্কুল আছে, এখানকার জুলকরমপুরের প্রাইমারি স্কুল। দেখো গাইস, জাস্ট দেখো, ওয়াও কি লাগছে, মানে পরিবেশটা এত সুন্দর লাগছে ধারণা করার বাইরে। এই ব্রিজটা জল রয়েছে।
আমি চলে যাব হচ্ছে এখন ডান দিক। এটা হচ্ছে দক্ষিণ দত্তপাড়া। পিছনে ফেলে আসলাম নগরউখড়া, জলেশ্বর হয়ে ওই যশোর রোড। আর এই রোডটা সোজা চলে যাবে হচ্ছে ফতেপুর হরিণঘাটা হয়ে বড় জাগুলি হয়ে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, যেটা নতুন হয়েছে, যেটা ডালখোলা থেকে মানে শিলিগুড়ি ডালখোলা এই রোডটাকে কভার করছে। অমায়িক একটা রোড করেছে, দুর্ধর্ষ রোড। আর এখন উঠে গেলাম কিন্তু মেন রোডে, ঢুকে গেছি ফতেপুর। এটা হচ্ছে ফতেপুর বাজার। এটা হচ্ছে ফতেপুর স্কুল, এখনো প্যান্ডেল খোলেনি, দুর্গাপুজোর প্যান্ডেল এখনো রয়েছে। এটা ফতেপুর হাই স্কুল, এটা ফতেপুর পঞ্চায়েত। I love Fatehpur gram panchayat. সামনে আবার কি হলো, চাঁদা তুলছে। যাই হোক, সামনেই বাজার আসছে হচ্ছে হরিণঘাটা, ঠিক আছে। রাস্তাঘাট এখন এমনভাবে তৈরি করে এদের আয়ুটা পুরো কমে যায়। এই রাস্তাটা রিসেন্টলি ঠিক হলো, মানে মনে হয় বছর দুয়েক হবে, বেশি না, দু বছর মতো হবে রাস্তা খারাপ হয়ে গেছে। তারপর আমাদের হাবড়া রোড তো গত বছর ঠিক করেছে। রোডের মানে পরিস্থিতি প্রচন্ড খারাপ, আর এই মাঝখানে মাঝখানে ইট দিয়েছে না। আর এখন কিন্তু আছি হরিণঘাটার মধ্যে। এই শুরু হলো হরিণঘাটা বাজার। এই বাম্পারটা খুব ডেঞ্জারাস বাম্পার, এই করেই মরে, এই করেই মরে, এই করেই মরে। সামনে থেকে একটা লরি আসছে, দেখা দেখি হুট করে সাইকেল ঢুকিয়ে দিলে, এরাই মরে। আমি চলে যাব হচ্ছে বাঁদিক, এই যে এই মোড়টা থেকে আমি বাঁদিক নেব, ঠিক আছে। আর কাষ্টডাঙ্গা হয়ে আসছে এই রাস্তাটা দিয়ে আসছে, ঠিক আছে। যাই হোক, আমি বাঁদিক নিয়ে নিলাম। আর এই সামনে কিন্তু হচ্ছে হরিণঘাটা থানা, এই যে হরিণঘাটা থানা। এটা কারা দশ হাত দূরে রয়েছে, রাস্তা পার হয়ে যাবে, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। ইট পাতানো রাস্তায় গাড়ি চালানো প্রচন্ড মানে ভয়ের, তারপরে রিস্কের।
কখন জানি স্লিপ করে যায়, কখন জানি স্লিপ করে যায়। সোজা চলে গেলে চলে যাবো হচ্ছে বড় জাগলি, যাবো না। বাহ, এই প্যান্ডেলটা তাহলে ভালো করেছিল এখানে। আমি এইখান থেকে চলে যাব হচ্ছে ডান দিক, ঠিক আছে, ডান দিক নিয়ে নিচ্ছি। AIIMS মোটামুটি এখান থেকে আর চার পাঁচ কিলোমিটার হবে হয়তো। মেন রোডের থেকে ওখান থেকে দু কিলোমিটার, এখান থেকে তিন আর তিন দুই পাঁচ কিলোমিটার। বাবা, লোকে এখনো কাশফুলের ভাইবস ছাড়তে পারছে না, মানে তার মানে দুর্গাপুজো এখনো আসেনি এদের মনে। বাবা, কল্পনার অতীত, যেটাকে আমরা বলি কল্পনাতীত, ঠিক আছে, কল্পনাতীত হচ্ছে আউট অফ ওয়েস্ট বেঙ্গলের রাস্তা। এদেরকে একটু কান ধরে আউট অফ West Bengal ঘুরিয়ে নিয়ে আসা দরকার, তাহলে বুঝতে পারবে কতটা। আর এটা হচ্ছে লাউপালা হাই স্কুল, এই জায়গাটার নাম হচ্ছে লাউপালা। বিশাল করে বসন্ত উৎসব হয় এখানে। আর কি জানতে চাও তোমরা কমেন্ট করো। এটা হচ্ছে লাউপালা হাই স্কুল। আর আমরা লাউপাড়া হাই স্কুলকে ডান দিকে রেখে সোজা এগিয়ে যাচ্ছি Kalyani AIIMS এর উদ্দেশ্যে। খামারটা পেরোলে পরেই হাই রোড, ওই যে দূরে দেখা যাচ্ছে হাই রোড। ও ভাই সব, এখানকার ওয়েদারটা দেখো গাইস, ওয়াও, দু সাইডটা একবার দেখো খালি, অমায়িক লাগছে, অমায়িক। বিশেষ করে এই সাইডটা তো দুর্ধর্ষ লাগছে, সামনে রাস্তা, মানে গরু ছাগলে ঘাস খাচ্ছে, ও পিছনে পূর্ব দিকে সূর্য উদয় হচ্ছে, আর কি চাই। এরকম একটা সুন্দর রাইড হলে পুরো সকালটা ভালো হয়ে যায়। কাশফুল এখনো ফুটে রয়েছে এখানে, আর কি চাই এরকম একটা সুন্দর রাইড হলে সকাল রাস্তাটা। আমি এখন চলে যাব হচ্ছে, ব্যাস সেই রাস্তার থেকে আমি চলে গেলাম হচ্ছে ডান দিক। আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ। কিছুটা যাওয়ার পরেই আমি আবার বাঁদিক টার্নিং নেব। আর এখান থেকে কিন্তু AIIMS Kalyani হচ্ছে মাত্র দু কিলোমিটার, AIIMS Kalyani মাত্র দু কিলোমিটার। চলো যাওয়া যাক। এখানেই কিন্তু একটা ভালো হোটেল ম্যানেজমেন্ট কলেজ আছে, ঠিক আছে, অনেকদিন ধরেই আছে। কলেজটা হচ্ছে Dolphin School of Hotel Management, যথেষ্ট ভালো, এদের রেপুটেশন বর্তমানে যথেষ্ট ভালো। আগে অতটাও ভালো ছিল না, কিন্তু এখন অনেকটা ভালো হয়েছে এদের রেপুটেশন, ঠিক আছে। তোমরা যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে এগোতে চাইছো তারা কিন্তু কল্যাণীর এই হোটেল ম্যানেজমেন্ট কলেজেই যাও। আর এখানে নাকি দুর্গাপুজো হয় ভাই, হোটেল ম্যানেজমেন্ট কলেজে দুর্গাপুজো হচ্ছে।
এ ভাই সাইড সাইড, এদের জন্য আরো অ্যাক্সিডেন্ট হয়। এবার ফাঁকা রাস্তা পেয়েছি, টানবো। বেশি জোরে টানতে প্রচন্ড পরিমাণে ভয় লাগে, বেশি জোরে টানতে। প্রায় চলে এসেছি AIIMS। এই যে গাইস AIIMS ঢুকে গেছি, Kalyani AIIMS. এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বাবা আজকে সব এত ফাঁকা ফাঁকা লাগছে ব্যাপার। চলো এখন ঢুকে যাচ্ছি কিন্তু Kalyani AIIMS. ফাঁকা পুরো গড়ের মাঠ একদম। এখানে বাইক পার্কিং এর জায়গা। তো যাই হোক, হ্যাঁ কল্যাণী AIIMS এ পৌঁছে গেছি এখন, ঠিক আছে। গাড়িটা পার্কিং করে এখন চলেছি, ব্লাডটা দেবো আজকে। তো চলো, তোমাদের কেমন লাগলো এই মোটো ব্লগটা আমাকে অবশ্যই জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে।